আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশে বিদেশের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন আমার শিম গাছ, রানার বিনস জাতীয় শিম গাছ, এই দেশে যেটা ঠান্ডার মধ্যে হয় মাশাআল্লাহ। দেখেন এটি হয় যদি হ্যাঁ সুস্থ থাকে, গাছগুলির কোনো সমস্যা না হয়, মোটামুটি ভালোই হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় অনেক হয়েছে। অনেক ঠান্ডা, আমাদের ম্যানচেস্টারের ওয়েদার প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে হয়েছে। কম্পেয়ার টু লন্ডনের তুলনায় ম্যানচেস্টারের ওয়েদার অনেক ঠান্ডা। এটা হইছে এক জাতের, এটা হইছে আরেক জাতের। এই কালারটা কোথায় থেকে আসলো আমি নিজেও জানি না, দেশের থেকে বিছিয়ে আনা হয়েছিল, ওইটি থেকে উঠছে। যাই হোক, বিচির জন্য রেখে দিব নেক্সট ইয়ারের জন্য। এদিকে আমার হাজবেন্ডও তোলা শুরু করছে, ওরেও আনলাম, সে মাঝে মাঝে তুল তুলতে পছন্দ করে, হারভেস্ট করতে ভেজিটেবল। মাঝে মাঝে শখ একটা লাগে যে নিজের গাছের থেকে, UK তে থাকার পরেও নিজের গাছের যাটাই তুলতে পারি ওইটার মধ্যে শুকরিয়া দেওয়া আল্লাহর কাছে। এই সাইডের গাছগুলি গ্রিনও আছে এটার মধ্যে, আবার লালটাও আছে। ওয়েদার ভালো হলে আরও হওয়ার চান্স ছিল, যেহেতু এটা আগস্ট মাসের শেষের দিকে, লাস্টের দিকে, সেপ্টেম্বর থেকে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যায়, আস্তে আস্তে গাছের অস্তিত্ব একটু শেষ হয়ে যাবে। এটা হচ্ছে দেশি শিম, একটা দুইটা হয়েছে, যেহেতু গাছে তো বড় হয় নাই। তার সামনে দিয়ে টমেটো গাছ লাগানো, পটল গাছেও সাইডে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয় অনেকগুলি এখানে, আল্লাহর রহমত। ভালোই লাগে নিজের গাছের থেকে হারভেস্ট করতে যে কোনো সবজি। মাঝে মাঝে চিন্তা হয় যে ফ্রেশ কোনো কিছু দুইটাই শিম দিয়ে একটু আলু দিয়ে ভাজি করলেও ভালো লাগে।
পাতা, বড় বড় পাতাগুলি আবার হালকা করে দেওয়া হয়েছিল, কারণ অনেক বড় পাতা হইলে পাতায় রসটা, গাছের যে রস ওইটা টাইনে নেয়, চুষে নেয়, যার কারণে হালকা করে দিলে একটু বেশি মানে ফলগুলি বেশি হয় আর কি গাছের মধ্যে। মাশাআল্লাহ অনেকগুলি উঠানো হয়েছে, আরও তোলা যাবে। মাঝে মাঝে লাউ পাতা দুইটা গাছের থেকে, কয়েকটা শিম, তারপরে আলু কয়েকটা, ওইটাতে শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, যে ফ্রেশ সবজির একটা অন্যরকম ইয়াই থাকে, পেট ভরে ভাত খাওয়া যায় ওইটাতে। সব হারভেস্টিং শেষ, দেখেন এখন দেখাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক বরকত দেয়, অনেক আয় দেয় নিজের গাছের জিনিস। দেখছেন, এটা হচ্ছে নিজের গাছের ইয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ। সবাই দোয়া রাখবেন, ভুল হলে ক্ষমা করবেন।